বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক ও শ্রোতাবিন্দু, আমার হোমিওপ্যাথিক কলেজের ছাত্রছাত্রী ভাই ও বোনেরা ও আমার তরুণ ডাক্তার ভাইরা, সবার প্রতি শ্রেণীর মতো সালাম ও আন্তরিক ভালোবাসা দিয়ে শুরু করতে যাচ্ছি আমার সংক্ষিপ্ত আলোচনা। আমি ডাক্তার মোহাম্মদ আব্দুল সাত্তার, DHMS Dhaka. আমি আজকে আলোচনা করব ভিটামিন (D) নিয়ে। এই ভিটামিন ডির অভাবে কি কি রোগ হয় এবং কোন কোন খাদ্যে ভিটামিন (D) পাওয়া যাবে, আমি সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে তুলে ধরছি। এই ভিটামিন ডির অভাবে শিশুরা দিন দিন শুকিয়ে যাইতে থাকে, বিনা কারণেই স্বাস্থ্য নষ্ট হয়ে যাইতে থাকে, শরীরের মাংস শুকিয়ে যাইতে থাকে। তারপরে দাঁতে পোকা লাগে, আমরা বলি দাঁতে পোকা লাগে, দাঁত ক্ষয় হয়ে যায়, দাঁত এদিকে উঠেও দেরিতে, আবার দাঁত ওঠার পরেই আবার দাঁত দেখা যায় যে নষ্ট হয়ে যাচ্ছে। শুধু দাঁতই না, হাড্ডিও নষ্ট হয়ে যায়। শিশুদের হাড় ফাটল ধরে, হাড় শক্ত হয় না, হাড় বাঁকিয়ে যায়, বেশিক্ষণ হাঁটতে পারে না, বসে পড়ে। মূলত তার হাড্ডি এবং দাঁত দুটি খুবই দুর্বল, হাড়ও দুর্বল, দাঁতও দুর্বল। অর্থাৎ দাঁত ও হাড় পুষ্ট হয় না যদি ভিটামিন (D) যদি ঘাটতি থাকে বা ভিটামিন (D) এর অভাবে এই দাঁত এবং হাড় পরিপুষ্ট হয় না, মজবুত হয় না। মজবুত না হলেই তো এই দাঁতগুলা অল্প দিনেই নষ্ট হয়ে যায়। আবার হাড়ের ক্ষয়, তারপর হাড়ের ফাটল, হাড় বাঁকা হওয়া ইত্যাদি সমস্যা দেখা দেয়। আর শুধু তাই নয়, বাচ্চাদের স্বাস্থ্য দিন দিন নষ্ট হয়ে যাইতে থাকে, শরীর স্বাস্থ্য শুকিয়ে যাইতে থাকে। শরীরের স্বাস্থ্য শুকিয়ে যখন যাইতে থাকে তখন তার মেজাজও ঠিক থাকে না, খেটখেটে মেজাজ, উত্তেজিত হয় সামান্য কারণেই। এই যে খাদ্যের ক্যালসিয়াম ও ফসফরাস ইত্যাদি লবণ জাতীয় পদার্থের পোষণ ও পরিপোষণের জন্য এই ভিটামিন (D) একান্তভাবে প্রয়োজন। ভিটামিন (D) মানব শরীরের জন্য যথেষ্ট গুরুত্বপূর্ণ একটি ভিটামিন।
এই ভিটামিন ডি কোথায় পাবেন? সূর্যের তাপ, সূর্যের তাপের মধ্যে ভিটামিন আছে, ভিটামিন ডি আছে। অনেকেরই জানা আছে যে সূর্যের তাপে ভিটামিন ডি আছে। ভিটামিন ডি সূর্যের তাপের মধ্যে পাবেন। তারপর কড লিভার অয়েল ও শার্ক লিভার অয়েল, এর মধ্যে ভিটামিন ডি পাবেন। এখন যদি আপনারা শরীরে রৌদ্র লাগান তাহলে ভিটামিন ডি আপনারা পাবেন। আর সাথে যদি কড লিভার অয়েল ও শার্ক লিভার অয়েল, এই যে কড লিভার বা শার্ক লিভার তেল যদি শরীরে মাখেন তাহলে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন ডি পাবেন। এখন রৌদ্র লাগাইলে যদি ভিটামিন ডি পাওয়া যায়, রৌদ্রে বসে থেকে যদি আপনি রৌদ্রে বসে থাকার পর যদি শার্ক লিভার তেল বা shark liver oil, cod liver oil বা কড লিভার তেল যদি আপনার গায়ে মাখেন তাহলে ভিটামিন পরিপূর্ণভাবে পাবেন, ভিটামিন ডি। এখন এই ভিটামিন ডি এইভাবে রোদ্রে বসিয়ে যদি শার্ক লিভার অয়েল যদি মাখানো যায় শরীরে, পর্যাপ্ত পরিমাণে ভিটামিন ডি পাবেন। এটা কোনো বয়স সীমা নাই যে বাচ্চাদেরই এইভাবে তেল মাখতে হবে রোদ্রে বসিয়া। এর যে কোনো বয়সের ছেলে মেয়ে সবাই যে কোনো বয়সেই এই শার্ক লিভার ও কড লিভার অয়েল রোদ্রে বসিয়ে ব্যবহার করতে পারে, তাহলে খুব দ্রুত ভিটামিন ডি ঘাটতি পূরণ হবে। প্রত্যেকটা মানুষেরই শরীরে নির্দিষ্ট একটা উত্তাপের প্রয়োজন। যেমন যদি কোনো ব্যক্তি কাজ করে না খায়, অলস প্রকৃতির কিছু লোক থাকে, তাদের শরীরে 2400 ক্যালোরি উত্তাপ হলেই চলবে। আর যারা খেটে খাওয়া মানুষ, পর্যাপ্ত পরিশ্রম করে যারা, তাদের জন্য আবার 2800 থেকে 3200 পর্যন্ত ক্যালোরি উত্তাপের প্রয়োজন। এখন এই যে শার্ক লিভার অয়েল বা কড লিভার অয়েল আর রৌদ্রের মধ্যে ভিটামিন ডি পাবেন, শুধু তাই নয়, আরও ভিটামিন ডি আরও কোনো কোনো জায়গায় পাবেন, যেমন মাছের ডিম, মাছের ডিমের মধ্যে ভিটামিন ডি থাকে। তারপরে পাঠার মেটুলি, তারপর ডিমের কুসুম, দুধ, মাখন, পাঁপড়, আচার, এই সমস্ত খাদ্যে ভিটামিন ডি পাবেন। এই ভিটামিন ডি উত্তাপে নষ্ট হয় না।
এখন আপনারা সুস্থ সুন্দর থাকতে হলে ভিটামিন সম্পর্কে আপনাদের অবগত হতে হবে। কোন কোন খাদ্যে কোন ধরনের ভিটামিন আছে আপনাদের অবশ্যই জানা থাকা দরকার। তাই সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে এই ভিটামিন নিয়ে আমি তুলে ধরছি। পরপর 5টি ভিটামিন আপনাদের সামনে তুলে ধরব। আমার আলোচনা যদি ভালো লাগে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। আমার জন্য সবাই দোয়া করবেন, আমাকে উৎসাহিত করবেন। সবাই ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।